চারণভূমিতে ছেড়ে দিয়ে প্রতিদিন ৮ থেকে ৯ ঘণ্টা চড়ানো যেতে পারে। ঘাসের পরিমাণ কম হলে ছাগল প্রতি দৈনিক কমপক্ষে অর্ধ থেকে ১ কেজি উপযুক্ত গাছের লতাপাতা খেতে দিতে হবে। সবুজ ঘাসের অভাবে বাচ্চা দেওয়ার পূর্বের এবং পরের এক মাস মোট ৬০ দিন ছাগিকে দৈনিক ১৫০ গ্রাম দানাদার খাদ্য দিলে স্বাস্থ্যবান বাচ্চা পাওয়া যায়। সদ্য প্রসূত ছাগলছানা উঠে দাঁড়ানোর পর ছানাকে মায়ের দুধ খেতে দিতে হবে। বয়স ২ থেকে ৩ সপ্তাহ হলে অল্প নরম ঘাস, লতাপাতা খেতে দিতে হবে। ৩ থেকে ৪ সপ্তাহ বয়স থেকে তাদের কিছু দানাদার খাদ্য দিতে হবে। ৮ সপ্তাহ দৈনিক ২০ গ্রাম থেকে ১০০ গ্রাম দানাদার খাদ্য ও ২ থেকে ৩ কেজি ঘাস বা লতা পাতার প্রয়োজন হয়। ছাগল টেনে ছিঁড়ে খেতে পছন্দ করে বলে ছাগলকে লতা পাতা, ঘাস ঝুলিয়ে অথবা কোনো বড় বড় ছিদ্রযুক্ত পাত্রে ভর্তি করে পরিবেশন করতে হবে। ছাগলকে দানাদার খাদ্য আলাদা পাত্রে দিতে হবে, তবে মাত্রাতিরিক্ত খেলে অসুস্থ হয়ে পড়বে। ছাগলের খাদ্য দৈনিক ৪ বার ভাগ করে দেওয়া উত্তম। ছাগল আর ভেড়ার দানাদার খাদ্যের সাধারণ মিশ্রণ: চাল, গম, ভুট্টা ভাঙা ৩৫ ভাগ, গমের ভুসি, আটা, কুড়া ২৪ ভাগ, খেসারি, মাসকলাই, অন্য ডালের ভুসি ১৬ ভাগ, সয়াবিন, তিল, নারিকেল, সরিষা খৈল ২০ ভাগ, শুটকি মাছের গুঁড়া ১.৫০ ভাগ, ডাইক্যালসিয়াম ফসফেট ২ ভাগ, লবণ ১ ভাগ, ভিটামিন মিনারেল প্রিমিক্স ০.৫০ ভাগ, মোট ১০০ ভাগ।